দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
কি হলো রে?
এখন
আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে,
একশো বার
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
ওই তো শোয়া বাচ্চা।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে বডি ভালো একটা, মনে করো ডাবল বডির গরু একটা দেখতেছি।
ডাবল বডি।
চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা,
হ্যাঁ, চার দাঁত হচ্ছে কেবল। বাচ্চাটার বয়স কতদিন হবে? বাচ্চাটা
দুই মাস পরে নাই।
দুই মাস পরে নাই? না না, দুই মাসের বেশি হবে বাচ্চা।
না হবে না ভাই, হবে না,
হ্যাঁ, দুই মাসের বেশি হবে না।
দুই মাস আছে, চার মাস আছে, বাচ্চা দেখি
হ্যাঁ,
হবে না।
কত কিসের কাহিনী
এত ভয় করে কেন? হ্যাঁ, আরে রশিটা তো ইয়া রশি হাতে লাগতেছে, সেই রশি এটা।
বড় করবি।
আয় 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 আয়
বাচ্চার জন্য এরকম
আয় আয় চার দাদা
কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত, দাঁতটা দেখি, চার দাঁত যে বললেন, দেখি দাঁতটা।
আগে অবশ্যই দেখাবো।
আটো কর, আটো কর,
এই যে স্যার, চার দাঁত কেবল হচ্ছে। এই যে দুই দাঁত, দুই দাঁত পরে সাইডে বেরো। দুধ কটা এখন?
দুই টাইমে পাবেন ষোলোটা।
দুই টাইমে ষোলোটা।
দুই টাইমে ষোলোটা, দুই টাইমে ষোলোটা। কলম্বার না?
হ্যাঁ, খালি স্কোয়ার দেখেন বাটে। হ্যাঁ,
দাম কত রাখিছেন ভাই?
বাগান দুশো তিরিশ।
দুইশো তিরিশ। বাচ্চা এটা, বাচ্চা এটা, বাচ্চা বলতেছেন দুই মাস হয়নি এখনো।
হ্যাঁ বাচ্চা বকনা বাচ্চা। না, দুই মাস পরে নেই, বকনা বাচ্চা।
বেটি বাচ্চা।
না, দুই মাস পার হবে বাচ্চা। যাই হোক আর কি,
হোক হোক।
বাচ্চাটা হওয়ার কারণ এরকম হওয়ার কারণ শোনেন, দুইটা গরু, এই বাচ্চা, এই গরুটা দুইটা বাছুরে, একটা বাচ্চা দেয়নি,
কম দাম। হুম হুম গরুর হাইট ভালো আছে, হাইটটা ভালো আছে।
বিশাল এই লোক
দুই লাখ তিরিশ। আচ্ছা দেখি
ওরা এসে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখ দেখ দেখ,
মদন, শুনে যান, দাম কত ছোট করে বেচা কেনা
এইটা কো, এইটা কো, এইটা কো, এইটা
তার সাথে গল্প করে।
দাম জানা?
কত আছি রে?
হুম,
দুইশো তিরিশ চাওয়াটা
কত বা কত?
দুশো ভাঙ্গে দাম চান আগে, ভাঙ্গে দাম চান।
না না না, ভাঙি তো হবে না। কত তুই ক?
দুধ আপনার ষোলোটা বলছেন, ষোলোটা দুধ হবে না, পনেরোটা না, এটা বারোটা দুধ হলে যথেষ্ট।
ষোলো না পনেরো কইছি। হ্যাঁ হ্যাঁ, বারোটা।
মাংনায় দিন গরু, এক টাকা লাগবে না, গরুটা মাংনায় দিন।
হুম,
এটা সাদা গরু না, যা আছে তাই।
মাস পার হয়ে গেছে।
এখন ছ লাখ করে মারবি নাকি মুখে?
না না ঠিক আছে,
পাঁচ হাজার কম দিচ্ছি আর দুশো, তাহলে হবি না। পঁচাশি পাটি তিনটা
ওর বডি ভালো, হাইট ভালো, ওর বয়সটা ভালো, এটা
হবে, ঠিক আছে। গরু দাঁত কাঁচা।
গরু এক কোনো সাইড কম নাই, বাচ্চা দিয়ে গরু দিয়ে বয়স দিয়ে কোনো সাইড কম নাই।
ওর বয়সও ভালো। দেখেন মনটা নরম করে দেন।
এই তুই গরু নিয়ে যাবো না পাবনা, পাবনাতে ভাবনা পালাই যাবি, পাবনাতে ভাবনা পালাই যাবি।
আপনার নাই ভাবনা নাকি?
হ্যাঁ, নিয়ে গরুটা।
দেখি একটু কথা বলি।
জানি এইটা শুন।
আর্মি
কত বলছেন? কত?
একশো ছিয়াশি। গরু হাইট ভালো, গরু ভবিষ্যৎটা বয়সটা ভালো গরুটা।
হাইট ভালো। কত চাইছেন?
উনি লাস্টে পঁচানব্বই সালে একশো পঁচানব্বই।
পঁচানব্বই, একশো পঁচানব্বই। কি বাচ্চা, বেটা না বেটি?
বেটি বাচ্চা, যে বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, হ্যাঁ এই যে বকনা বাচ্চা।
বেটি বাচ্চা। আচ্ছা,
বাচ্চা কেবল মনে করেন যে আজকে ছয় সাত দিনে হবে বাচ্চা।
ছয় সাত দিনের হবে। দাঁতে কটা?
দাঁত ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত।
দুধ কতটুকু হতে পারে?
দুধ এটা দশ প্লাস হবে, এগারো দশ এগারো দশ।
দশ প্লাস।
বাটের ইয়া ভালো, ধার ভালো বাটে।
ধার ভালো,
না না এগারো বারো এটাই। ওরা তো বলবেই, ওরা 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 বলবে, ওরা বললে হলো। হ্যাঁ, ওদের কথা শুনে আপনার
না না না, ওদের কথাতে নেই নি তো।
এই দেখেন, এই যে দেখেন আপনি বাট কাকে বলে। এই যে বাটে একবারে সেই দুধ, এই দুধটা একবারে এরকম।
সেই দুধ,
এই যে বাটে হাত দিয়েছে গরু বানাইছে। হ্যাঁ, যে বাটে হাত দিলে গরু বানালে, এই যে বানালো, এই যে দেখেন দুধের লাইনও ভালো। গরু মাঝারি বটে, ছোট মানে মাঝারি, মাঝারি সাইজ।
লাইনও ভালো।
গরু গরুর চামচটাও ভালো।
কত বলছেন?
না, এটা গরু নিলাম ওই যে ওই মুরব্বীর জন্যে একশো সাতচল্লিশ, এক লাখ সাতচল্লিশ।
আচ্ছা, একশো সাতচল্লিশ।
দশ প্লাস দুধ হবে, এগারো সাড়ে এগারো এরকমই দুধ হবে।
দশ।
গরুর দুধে ভালো।
দুইটা ভালো।
হুম হ্যাঁ, আর দুধ এখন কতখানি আছে? দুধ
দুধ আছে আপনার চোদ্দ।
এখন চোদ্দ আছে। বাচ্চা যেটা না, দুধ এখন চোদ্দ। বয়স কি বলবেন? চার দাঁত কেবল।
বাচ্চা, জার্সি বাচ্চা।
চার দাঁত,
দাম কত দিয়েছেন? দাম
দাম চাইছি দুই লাখ বিশ,
বেচা?
বেচা একবারে নব্বই।
এটা মাঝারি গরু তো অত দাম বিক্রি হবে না, অত দাম অত দাম হবে না। মাঝারি গরু অত দাম অত চালে হবে তাই?
দুধের গরু, দুধের দুধের বাছুরটা দেখছেন? বাছুরটা এখন হ্যাঁ,
না, বাছুর বাছুর মোটামুটি বড় হয়ে গেছে। বাছুরের বয়স কত?
বাছুর পাঁচ মাস বয়স।
পাঁচ মাস।
পাঁচ মাস।
তাহলে বাছুরের দুধ তো মনে করেন আর মোটামুটি অর্ধেকের বেশি নেওয়া হয়ে গেছে দুধ, তাই না? দুধ আর অর্ধেকের বেশি নেওয়া হয়ে গেছে। তাহলে এখন আর সেই হিসাবে গরুর দাম বাচ্চা কতই হবে? খালি গরু একশো নব্বই পঁচানব্বই দিবেন? দেন দিলে
কত বলছেন?
একশো পঁচপান্ন।
কত চাই উনি?
পঁয়ষট্টির কথা বলে, পঁয়ষট্টি দাম বলতেছে তাই বলে,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টির কথা বলে।
পঁয়ষট্টির কথা বলা।
এটা বাচ্চা কোনটা? বাচ্চা
ও মামুর ভাই, মামুর ভাই,
এটা বাচ্চা কোনটা রে ভাই?
ওই যে বাচ্চা শুয়ে আছে, দুই দাঁত,
এই যে বাচ্চা এখানে,
এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা,
বাচ্চা বকনা বাচ্চা বকনা বকনা বাচ্চা।
বকনা। এক লাখ পঁচাশি। কত বলছেন?
একশো বয়সে কম তো, একশো পঞ্চান্ন দাম বলছে, বয়সে কম, বাচ্চাটা বেটি বাচ্চা, দুধ কিন্তু দশের নিচে।
একশো পঞ্চান্ন। আচ্ছা, দশের নিচে,
হ্যাঁ দুধ দশের নিচে, আটটা নয়টা আটটা নয়টা এরকম দুধ।
আটটা নয়টা। আচ্ছা
বয়সে ভালো, পরবর্তীতে পরবর্তীতে বাচ্চাতে দুধটা বেশি হবে।
আচ্ছা, যাবে কোথায় এগুলো তোতা ভাই?
শরীয়তপুর ভাই
শরীয়তপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven one eight one six seven two four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।